নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিত্তিতে বলছি, দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে তার একটা দিন হবে এক বৎসরের সমান, একটা দিন হবে এক বৎসরের সমান। আর এটা রূপক অর্থে নয়, এটা রূপক অর্থে নয়, প্রকৃত অর্থেই দাজ্জাল যখন এই পৃথিবীতে আসবে তার একটা দিন হবে এক বৎসরের সমান। এজন্য যারা অপব্যাখ্যা করে, যারা কোনো কোনো জায়গায় 3 মাস 4 মাস ধরে সূর্য ডুবেই না, তো এটা তো গত বছরও ছিল, তার আগের বছরে ছিল, বছর বছর ধরে চলেই আসছে, তাই না? কি বলছেন? তাহলে ওই সব দিন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে বলছেন আর একটা দিন হবে এক বৎসরের সমান, একটা দিন হবে এক বৎসরের সমান, এটা প্রকৃত অর্থে। তাহলে একটা দিন যখন এক বৎসরের সমান হবে, তাহলে এক বৎসর কয় মাস হলো? 12 মাস। আছে এখনো 39 দিন। একটা দিন হবে এক মাসের সমান, তাহলে কয় মাস হলো? 13 মাস। আছে এখন 38 দিন। একটা দিন হবে এক সপ্তাহ, হলো 7 দিন, তাহলে হলো 13 মাস 7 দিন, আর ওইদিকে 37 দিন। আবার এক মাস লেন হলো 14 মাস, 7 আর 7 14, 14 মাস 14 দিন। এবার বুঝে এসেছে না আসেনি? তাহলে একটা দিন এখনো এক বছরের সমান হয় নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সম্মুখে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ কথা ব্যক্ত করছেন, তখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা দিন যখন এক বছরের সমান হবে, তখন কি ওই দিনে রাতে 5 ওয়াক্তের নামাজ আমাদের জন্য যথেষ্ট হবে? আমরা যদি 5 ওয়াক্তের নামাজ পড়ি, তো ওই 5 ওয়াক্তের নামাজ কি আমাদের জন্য যথেষ্ট হবে? তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা, না, উকদুরুল্লাহ, তোমরা হিসাব করে পূর্ণ এক বছরের সালাত আদায় করবে। যে দিন রাত এক বছরের সমান হয়ে যাবে, সেই দিন রাতে এক বছরের হিসাব করে পূর্ণ এক বছরের নামাজ আদায় করতে হবে। তখন 5 ওয়াক্তের নামাজ যথেষ্ট হবে না। এক বছরের আপনাকে নামাজ পড়তে হবে, 12 মাসের নামাজ পড়তে হবে একদিন রাতে, একটা দিন এবং রাতে এক বছর 12 মাসের আপনাকে নামাজ পড়তে হবে, 365 দিনের আপনাকে নামাজ পড়তে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, এক বছর পূর্ণ। সহিহ মুসলিম হাদিস নম্বর 2934, 2937, নমাজ বিন সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, এবং সুনানে আবি দাউদ হাদিস নম্বর 4321, মুসনাদ আহমদ সহ অন্যান্য হাদিস গ্রন্থ এই হাদিস রয়েছে। তাহলে এটা স্পষ্ট হয়ে গেল যে এখনো একটা দিন এক বছরের সমান হয়নি। কি বলছেন? ইমাম মেহেদী এবং দাজ্জাল এবং ঈসা আলাইহিস সালামের সমন্বয় ঘটবে একই সময়ে। তবে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন ইমাম মেহেদী এবং দাজ্জালের পরে। ইমাম মেহেদী এবং দাজ্জাল আসবে আগে, আর তারপরে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন। সুপ্রিয় ভাই এবং বোন, এ কথা সহিহ হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত। সুনানে সহিহ মুসলিম হাদিস নম্বর 2937 এবং সুনানে আবি দাউদ হাদিস নম্বর 4321।
যেখানে একটা দিন একটা বৎসরের সমান হয় নাই, তাহলে এত দ্বারা প্রমাণিত হলো এখনো ঈসা আলাইহিস সালাম আসেন নাই আর ইমাম মেহেদীও আসেন নাই। ফলে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যে নিজেকে ইমাম মেহেদী এবং ঈসা নবী বলে দাবি করেছে, এটা 100% মিথ্যা। বর্তমানে শাকিল বিন হানিফ বোম্বাইয়ের সে নিজেকে ইমাম মেহেদী বলে দাবি করেছে, এটাও হচ্ছে একেবারে মিথ্যা, এটাও হচ্ছে মিথ্যা। সুপ্রিয় ভাই এবং বোন, ঈসা আলাইহিস সালাম যখন আসবেন তখন মুসলিমদের আমির তৎকালীন হবেন ইমাম মেহেদী। ফায়াকুলু আমিরুহুমুল মেহেদী তাআলা সাল্লি বিনা। ঈসা আলাইহিস সালাম যখন আপনার দামেস্ক তথা সিরিয়ার পূর্ব প্রান্তে আপনার মসজিদের সাদা মিনারার নিকটে যখন অবতরণ করবেন, দুইজন ফেরেশতার ডানায় ভর দিয়ে, তখন মুসলমানদের নেতা আমির ইমাম মেহেদী বলবেন, তাআলা সাল্লি বিনা, আমাদের নামাজের ইমামতি করুন, আপনার ইমামতি আমরা নামাজ আদায় করব। তখন ঈসা আলাইহিস সালাম বলবেন যে না, আপনারাই করুন। উম্মতে মুহাম্মাদি তথা উম্মতে মুসলিম আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের এই মাহাত্ম্য এবং ফজিলতের কারণে সুপ্রিয় ভাই এবং বোন, ঈসা আলাইহিস সালাম ইমামতি করবেন না, ইমাম মেহেদীকে ইমামতি করারই তিনি নির্দেশ প্রদান করবেন। ইমাম ইবনে কাইয়িমের বিখ্যাত বই আল মানারুল মুনিফ এবং আল্লামা নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর সিলসিলাতুল আহাদিস যায়ীফা, সিলসিলাতুল আহাদিস সাহিহা, হাদিস নম্বর 2236। আমি আপনাদের বলছিলাম যে এই উম্মতে মুসলিমার এতটা মাহাত্ম্য এবং মর্যাদা যে ঈসা আলাইহিস সালাম যে আসমান থেকে অবতরণ করবেন, তো তিনি ইমামতি করবেন না, এই উম্মতেরই ব্যক্তিদেরকে ইমামতি করার জন্য আগে বাড়িয়ে দেবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে বাইত থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশে এক ব্যক্তি জন্মগ্রহণ করবেন, যার নাম হবে মুহাম্মদ, পিতার নাম হবে আব্দুল্লাহ। তিনি ইমামতি করবেন, তার ইমামতিতে ঈসা আলাইহিস সালাম নামাজ পড়বেন। সুপ্রিয় ভাই এবং বোন, এই উম্মতে মুসলিমার এতটা মাহাত্ম্য এবং মর্যাদা, সেই মুসলিম জাতি আজ পদদলিত, নিষ্পেষিত। এই মুসলিম জাতির অধপতনের অন্যতম কারণ হলো যে মুসলিম জাতি কোরআন এবং সুন্নাহ সম্পর্কে অবগত নয়, কোরআন সুন্নাহ জানে না, কোরআন সুন্নাহ শিখার প্রচেষ্টা করে না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তাদেরকে আল্লাহ মর্যাদায় সমুন্নত করবেন। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, যারা মুসলমান এবং যাদেরকে জ্ঞান দেওয়া হয়েছে তিনি জ্ঞান ধর্মীয় বিদ্যা, তাদেরকে মর্যাদায় সমুন্নত করবেন।
সূরা মুজাদালা 58 নম্বর সূরার 11 নম্বর আয়াতের অংশ বিশেষ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াযাউ বিহি আখারিন। নিশ্চয় আল্লাহ তাআলা এই কিতাবের মাধ্যমে, পবিত্র কোরআনের মাধ্যমে কাউকে মর্যাদায় সমুন্নত করেন, আর কোরআনের কারণেই আল্লাহ তাআলা কাউকে অপমান করেন, কাউকে অপমানিত করেন, কাউকে লজ্জিত করেন। সুপ্রিয় ভাই এবং বোন, সহিহ মুসলিম হাদিস নম্বর 817, সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর 218। আজ মুসলিম জাতি লজ্জিত, পদদলিত, অনুন্নত, অবহেলিত। এর অন্যতম কারণ হলো যে পবিত্র কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি, ওহীকে আমরা ছেড়ে দিয়েছি। সুপ্রিয় ভাই এবং বোন, এজন্য যদি আমাদের মর্যাদা ফিরে পেতে হয় তাহলে ওহীকে আমাদের আঁকড়ে ধরতে হবে। আমি আমার বক্তব্যের প্রারম্ভেই বর্তমান পরিস্থিতিকে কেন্দ্র করে একটা কথা বলেছি। যারা অমুসলমান ভাই আছেন, যারা প্রশাসনের কর্মকর্তা আছেন, তারাও কথা একটু মনোযোগ দিয়ে শুনুন। আরজিকর ঘটনার পরে নারী নিরাপত্তাকে কেন্দ্র করে হাজারো প্রচেষ্টা করা হয়েছে যাতে নারী সুরক্ষিত হয়, নারী নিরাপত্তা বজায় থাকে, নারীদের উপরে জুলম নির্যাতন যাতে না হয়। আপনার শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন দেশে লক্ষ লক্ষ মানুষ আরজিকর ঘটনাকে কেন্দ্র করে আন্দোলন করেছে। 3 মাস অতিক্রান্ত হয়ে গেছে, এখনো ন্যায় এবং ইনসাফ মেলেনি। অপরাধী এখনো অধরা। যাকে অপরাধী বলে সাব্যস্ত করা হচ্ছে, বলছে বারবার চিৎকার করে যে আমাকে কথা বলতেই দেওয়া হয়নি, আমাকে ভয় দেখিয়ে করা হয়েছে, আমাকে ফাঁসানো হয়েছে। বাস্তব বিষয় এক অদ্বিতীয় বিশ্ববিধাতা জানেন। আমি শুধু আপনাদের এতটুকু আপাতত বলতে চাই যে নারী নিরাপত্তাকে কেন্দ্র করে, নারী নিরাপত্তাকে কেন্দ্র করে এত আন্দোলন, যারা আন্দোলন করছে তাদের মধ্যেই হয়তো আন্দোলনের কর্মীর মুখোশ পরেও সেটা হতে পারে, আন্দোলনের কর্মীর মুখোশ পরেও সেটা হতে পারে। রাত্রে করে আন্দোলন, আর যারা আন্দোলন করলো যে নারীদের নিয়ে আবার দিনে করে আন্দোলন, আর আপনার রাত্রে আবার তাদেরাই তাদেরকে ধর্ষণ করে। এ ঘটনাও পত্র পত্রিকায় প্রকাশিত। নারী ধর্ষিত হচ্ছে, থানায় যাচ্ছে, আবার থানাতেও সেখানে সে ধর্ষিত হচ্ছে, বলাৎকার করা হচ্ছে থানাতে তাকে। সুপ্রিয় ভাই এবং বোন, সমস্ত থানা নয়, সমস্ত পুলিশ নয়, বাস্তব অবাস্তব সেটা তো আদালত ফাইসালা করবে। সবকিছু শোনার পরে আপাতত পত্র পত্রিকায় যা কিছু আমরা দেখছি, যা কিছু আমাদের সমাজে ঘটে চলেছে, সেই বিষয়টা আমি আপনাদের কাছে বলছি। শুধু এই পশ্চিম বাংলার মাটিতে নয়, সারা পৃথিবীতে সৌদি ছাড়া, পাকিস্তানেও হয়, বাংলাদেশেও হয়, আমার ভারতবর্ষেও হয়, আমেরিকাতে, ইংল্যান্ডেও হয়, জাপানে, ফ্রান্সেও হয়, সৌদি ছাড়া আমি আপনাদের এ কথা বললাম। সুপ্রিয় ভাই এবং বোন, নারী নিরাপত্তা আজ নিবৃত্তে ক্রন্দন করছে। সুপ্রিয় ভাই এবং বোন, যারা মানবতার মুখোশ পরে নারী নিরাপত্তা দেব বলে, নারী নিরাপত্তা দেব বলে যারা আন্দোলন করছে, তারাই তার মধ্যে আপনার তাদের ইজ্জত সম্ভ্রম ভুলণ্ঠন করছেন। তাদের মধ্য থেকেই কেউ কেউ। সুপ্রিয় ভাই এবং বোন, এটা হচ্ছেটা কেন? আমি বলেছি আপনাদের প্রশাসনের কর্মকর্তা যারা আছেন, অমুসলিম আছেন, মুসলিম ভাই বোন যারা আছেন, তারা প্রত্যেকেই কথা একটু আমার মনোযোগ দিয়ে শুনবেন। বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কথা একটু মনোযোগ দিয়ে শুনেন যে এটা হচ্ছেটা কেন, সমস্যার সমাধান কোথায়। বলবেন এই যুগ ফিতনার যুগ, পাপাচারের যুগ, এই যুগ ফিতনার যুগ, পাপাচারের যুগ, এগুলো হবে যতই যা কিছু করি না কেন, আপনি যদি বাস্তবিক নারী নিরাপত্তা চান, আপনি যদি বাস্তবিক সুদ ঘুষ বন্ধ করতে চান, আপনি যদি প্রকৃত অর্থেই যদি শান্তি প্রতিষ্ঠা করতে চান দেশে, আপনি যদি আপনার পরিবারে শান্তি প্রতিষ্ঠা করতে চান, তাহলে আমি বলবো যে এই যুগে ওই একবিংশ শতাব্দীতেও একবার সৌদির দিকে তাকান। মক্কা এবং মদিনায় মসজিদে নববী এবং মসজিদে হারামে প্রতিদিন প্রায় 10 লক্ষ মানুষ ফজরের নামাজে, এশার নামাজে, ফজরের নামাজেও প্রায় 10 লক্ষ মানুষ উপস্থিত হন, পুরুষ এবং মহিলা, যুবক এবং যুবতী, ছেলে এবং মেয়ে। ধর্ষণ বলাৎকার তো দূরের কথা, ধর্ষণ বলাৎকার তো দূরের কথা, ছেড় ছাড় পর্যন্ত হয় না, এমনকি কোনো মহিলাকে কোনো পুরুষ, কোনো যুবক কটূক্তি পর্যন্ত করে না। 9 জুলহিজ্জা, সুপ্রিয় ভাই এবং বোন, আমি এটা বাংলা ইংরেজি তারিখ দিয়ে বুঝাতে পারবো না, মানে কেউই বাংলা ইংরেজি তারিখ দিয়ে বুঝাতে পারবো না। যখন সময় নিকটে আসবে তখন অবশ্য বলতে পারবো নির্ধারিত টাইমটা, মানে অ্যারাবিক হিসেবে সেই টাইম 9 জুলহিজ্জা। 9 জুলহিজ্জা দিবাগত রাতে, কুরবানির আগের দিন, সৌদি আরবে কুরবানির আগের দিন 9 জুলহিজ্জা সূর্য অস্তমিত হয়ে যাওয়ার পরে মুজদালিফার মাঠে খোলা আকাশের নিচে, আমাদের মাথার উপরে ছাউনি আছে, সেখানে মাথার উপরে ছাউনিও থাকে না। কি গরম কি শীত, থাকে না সেখানে মাথার উপরে ছাউনি, নাই কোনো তাবু ঘর। সুপ্রিয় ভাই এবং বোন, ইদানিং কিছু এক একটা তাবু এরকম হয়েছে। সুপ্রিয় ভাই এবং বোন, আপনার পূর্ণ খোলা আকাশের নিচে আমার মা এবং বোনেরা, আমার মেয়েরা, সুপ্রিয় ভাই এবং বোন, পৃথিবীর সুন্দর থেকে সুন্দরতম রমণী যুবতী আপনার থাকে ওই খোলা আকাশের নিচে মুজদালিফার মাঠে রাত্রি যাপন করে, বিভোর ঘুমে তারা ঘুমায়।
সেখানে পুলিশ বন্দুক পেস্তল নিয়ে ঘোরাফেরা করেন না, ভলেন্টিয়ার বন্দুক পেস্তল নিয়ে ঘোরাফেরা করেন না, রাত্রে সবাই বিশ্রাম করেন। প্রায় 20 লক্ষ নরনারী, যুবক এবং যুবতী, মুসলিম মুসলিমা, পুরুষ এবং মহিলা, 20 লক্ষ প্রায় 9 যুলহিজ্জা দিন গিয়ে সূর্য অস্তমিত হওয়ার পরে মুজদালিফার মাঠে খোলা আকাশের নিচে রাত্রে তারা রাত্রি যাপন করে, ঘুমায় একই ছাতার তলে, একই ছাদের নিচে। ছাদ বলতে আপনার আসমান, এ আসমানের নিচে। এখন পর্যন্ত কেউ বলতে পারবে না যে একটা মেয়েকে কোনো যুবক ছেড়ছাড় করেছে। এ কথা বলবেন না যে সব ওই মাদ্রাসার শিক্ষকগুলো বা আনোয়ার ফাইজির মতো হয়ে সব ওখানে যায়। জি না, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনার দাড়িহীন চোর ডাকাত তারাও আপনার হজে যায়। জি হজে যায়। তারপরেও সেখানে কেন নারী নির্যাতন হয় না? কেন সেখানে নারীকে বলাৎকার করা হয় না? কেন নারীকে সেখানে ছিটছাড় করা হয় না? সুন্দর থেকে সুন্দরতম রমণী সেখানে খোলা আকাশের নিচে, একই ছাদের নিচে যুবক যুবতী সেখানে রাত্রি যাপন করে, তারপরেও সেখানে কেন বিশৃঙ্খলা হয় না? সুপ্রিয় ভাই এবং বোন, তার কারণ আপনি অনুসন্ধান করবেন না। টাইম যেহেতু আমি আপনাদের বেশি নেব না, অনেক আলোচক আছেন, শুধু দুটা পয়েন্ট আমি আপনাদের বলে দিই সুপ্রিয় ভাই এবং বোন। একটা পয়েন্ট হচ্ছে আমার মা এবং বোনেরা, আমার মেয়েরা সেখানে শালীন পোশাক পরে। এক, আমার মা এবং বোনেরা শালীন পোশাক পরে। দুই, চোর ডাকাত হলেও, বদমাশ হলেও, দুষ্ট হলেও যখন ওই জায়গাতে যায় মক্কা এবং মদিনা, মুজদালিফার মাঠে নিজের মানসিক ভাবনাকে পরিবর্তন করে বাড়ি থেকেই সেখানে বের হয় যে আমি আল্লাহ অভিমুখে যাত্রা করেছি, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহর ভয় হৃদয়ে সদা জাগ্রত। ফলে চোখ যদি কখনো নারীর দিকে পড়েও যায়, সঙ্গে সঙ্গে চোখটাকে অবনত করে নেয়, নিচে করে নেয়, যে কারণে কোনো প্রকারের দুর্ঘটনা ঘটে না। আমার এই ভারতবর্ষেও সেটা হতে পারে। সেই অবস্থা আমরা নারী নিরাপত্তা যদি চাই, এই দুটো শালীন পোশাক এবং আমাদের মানসিক ভাবনার পরিবর্তন ঘটাতে হবে সুপ্রিয় ভাই এবং বোন। আর মানসিক ভাবনার পরিবর্তন ধর্মীয় শিক্ষা ছাড়া সম্ভব নয়। এজন্য বিখ্যাত সক্রেটিস, মানে জেনারেল শিক্ষিতের কাছে যাদের যাদের জেনারেল শিক্ষিতদের নিকটে বিখ্যাত সক্রেটিস, তিনি বলেছেন the without religion is barbarism. ধর্মহীন শিক্ষাই মানুষকে পশুত্বের পর্যায়ে নিয়ে যায়, উচ্চ থেকে উচ্চ ডিগ্রি। জি, কয়েকদিন আগে আপনার হাইকোর্ট সরকারি চাকরি করে ছেলে মাকে ভাত দেয় না, আবার মুসলমান, সরকারি চাকরি করে ছেলে মাকে ভাত দেয় না, পরিশেষে হাইকোর্ট পবিত্র কোরআনের আয়াত পাঠ করে তাকে শোনাচ্ছে যার এটা আল্লাহর বিধান যে তোমাকে ভাত দিতে হবে।
তোমার মায়ের সেবা যত্ন করতে হবে। যেখানে মা বাবাকে উহ পর্যন্ত করা যাবে না, এমন কোনো আচরণ করা যাবে না যাতে মা বাবা কষ্ট পাবে। সুপ্রিয় ভাই এবং বোন, মা ভাত রান্না করেছে, যদি শক্ত হয়ে যায়, লবণ বেশি হয়ে যায়, আপনি মুখ ফুটে এ কথাও বলতে পাবেন না যে কেমন করে রান্না করেছে, লবণ বেশি হয়ে গেছে, ঝাল বেশি হয়ে গেছে, লবণ দাওনি, মা দুঃখ পাবে, এইটুকু আপনি বলতে পাবেন না। আল্লাহ নিষেধ করেছেন কোরআনে। আপনি যদি মুসলিম হন, ধর্মীয় শিক্ষা ছাড়া মানবতা প্রতিষ্ঠিত হতে পারে না পৃথিবীতে। সুপ্রিয় ভাই এবং বোন, একটা উদাহরণ দিয়ে বুঝার সুবিধার্থে খুব সহজে এটা আপনারা বুঝতে পারবেন। সুপ্রিয় ভাই এবং বোন, এবং ইসলামের প্রাসঙ্গিকতা যে বর্তমান যুগেও, অতীতে যেমন ছিল বর্তমান যুগেও তেমনই, ভবিষ্যতেও তেমনই। ইসলাম ছাড়া আমরা পারিবারিক জীবনে এমনকি ব্যক্তিগত জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে সম্ভব নয়। একটা উদাহরণ দিয়ে বুঝতে সুবিধা হবে সুপ্রিয় ভাই এবং বোন। আমার পরবর্তী আলোচক সোহেল সালাফি, আপনি রেডি থাকবেন। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, কয়েক মিনিটের মধ্যে আমি বক্তব্য ইতি করছি। লোহা এবং চুম্বক, এই লোহা এবং চুম্বক এই দুটো জিনিসকে যদি পাশাপাশি রাখা হয়, একটু ডিস্টেন্সে চুপ করে থাকবে তো? লোহা এবং চুম্বককে যদি একটু ছাড়াছাড়ি পাশাপাশি রাখা হয় তাহলে চুপ করে থাকবে? চুপ করে থাকবে না, একে অপরকে জড়িয়ে ধরবে। যদি ওদেরকে বলেন যে তোদেরকে যাতে একে অপরকে জড়িয়ে না ধরে, তাহলে কি করতে হবে? মিডিলে প্রাচীর দিতে হবে। কি বলছেন? যদি বলেন যে লোহা যাতে চুম্বককে জড়িয়ে না ধরে, চুম্বক যাতে লোহাকে জড়িয়ে না ধরে, যে দুর্বল হবে সে টানবে। লোহা যদি ভারী যদি হয় আর চুম্বক যদি হালকা হয় তো চুম্বককে টেনে নেবে লোহাই, আর চুম্বক যদি ভারী যদি হয়, লোহা যদি হালকা হয়, তাহলে লোহাকে টেনে নেবে চুম্বকে। পাশাপাশি থাকবে না, পাশাপাশি থাকবে না, একে অপরকে টানবেই। আপনি দেখছেন না গুজরাটে মা কচি মেয়ে, 57 বছরের শিক্ষক, 57 বছরের শিক্ষক দাদা তুল্য, নানা তুল্য, তার হাতে তুলে দিচ্ছে। প্রাথমিক বিদ্যালয়ে পড়ে কচি মেয়ে, যে 57 বছরের শিক্ষক যে স্কুলে পড়ায় সেই স্কুলেই আপনার সেই মেয়েটা পড়তো, কচি মেয়ে, সেই মেয়েকে আপনার বলাৎকার করে আপনার হত্যা করে দিল। এ তো অহরহ ঘটছে সুপ্রিয় ভাই এবং বোন, আপনার গুজরাটে এ তো অহরহ ঘটছে সুপ্রিয় ভাই এবং বোন। পাশাপাশি সম্ভব নয়। এজন্য ইসলাম যদি দেখেন তাহলে পুরুষ এবং নারীদের ক্ষেত্র আলাদা করেছে। যদি একান্ত প্রয়োজনে পাশাপাশি থাকতেই হয়, যেমন আপনার মসজিদে হারামে দেখবেন একই সাথে সব তাওয়াফ করছে, কেউ কাউকে কুটূক্তি করে না, কেউ কারো দিকে কুদৃষ্টিতে তাকায় না, একই সাথে পুরুষ এবং মহিলা, যুবক যুবতী, কোনো সমস্যা নাই। খোলা আকাশের নিচে, একই ছাদের নিচে, যে আসমান ছাদ, ছাদের নিচে পুরুষ এবং মহিলা, যুবক যুবতী মুজদালিফার মাঠে তারা বিশ্রাম নেন, কোনো সমস্যা হয় না। কেন এটা সমস্যা হয় না? বলবেন যে পৃথক ফৈজি সাহেব, তো এখানে তো প্রয়োজনে একসাথে আছে, তবুও কেন বিশৃঙ্খলা হয় না? যে পাশে যদি রাখতে হয় তাহলে কিভাবে রাখতে হবে জানেন? চুম্বকেও যদি কাপড় জড়িয়ে দেন আর লোহাতেও যদি কাপড় জড়িয়ে দেন, দিয়ে যদি রাখেন তাহলে আকর্ষণ করবে।
কি বলছেন? করবে না, করবে না। তাহলে চুম্বকেও কাপড়, এতেও কাপড়। আমি আপনাদের বলেছি, আমার মা বোনেরা শালীন পোশাক পরে। জি, অভিনেত্রী গেলেও সে তখন আর ওই অর্ধালঙ্গ উলঙ্গ হয়ে যায় না মুজদালিফার মাঠে। মসজিদে নববী, মসজিদে হারামে প্রবেশের অনুমতি নেই। এজন্য সুপ্রিয় ভাই এবং বোন, নেই, শালীন পোশাক পরতেই হবে আপনাকে। সেখানে পিস্তল বন্দুক নিয়ে পুলিশে ঘোরাফেরা করেন না। আলহামদুলিল্লাহ কোন প্রকারের সেখানে দুর্ঘটনাও ঘটে না। এতদিন পর্যন্ত শুনেছেন সেখানে কোনো দুর্ঘটনা ঘটেছে, কোন নারীকে বলাৎকার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, ছেড়ছাড় করা হয়েছে? একটি ঘটনা বিরল আপনি পাবেন না সুপ্রিয় ভাই এবং বোন। নেই, কেন নেই? আপনার শালীন পোশাক। তাহলে শালীন পোশাক, সুপ্রিয় ভাই এবং বোন, আমার মা এবং বোনেরা যারা আছেন, যুবকেরা আছেন, আমি আপনাদের খুব ভালোভাবে বলতে চাই, শান্তি প্রতিষ্ঠা করতে হলে এটা অবশ্যই আপনাকে করতে হবে। এই বিষয়টা আমি আরো একটু আপনাদের বলে দিই। ইতিহাসে পড়ানো হয় যে, ইতিহাসের সাথে যদিও বর্তমান ইতিহাসের সাথে যদিও আমি 100% একমত নই, কিন্তু ইতিহাসে পড়ানো হয় মানুষ আস্তে আস্তে সভ্যতা গড়ে তুললো। এটা পড়া হয় না, হয় না মাস্টার সাহেব? পড়া হয় তো। আমি মানে আসলে বেশি লেখাপড়া করিনি তো, আর তারপরে দেখবো দেখবো বলি যে বইগুলো একবার দেখেই নেবো ইতিহাসটা, তো সুযোগই হয় না, মানে ব্যস্ততার মাঝে টাইমই বের করতে পারি না সুপ্রিয় ভাই এবং বোন। তো ইতিহাসে পড়ানো হয় আস্তে আস্তে মানুষ সভ্যতা শিখলো। আগে মানুষ গাছের ছাল পাতা দিয়ে নিজেদের লজ্জা স্থানের হেফাজত করত। সুপ্রিয় ভাই এবং বোন, যাযাবর বর্বর অসভ্য জাতি বনে জঙ্গলে ঘুরে বেড়াতো, কাপড় বুনতে জানতো না, পোশাক পরতে জানতো না। আস্তে আস্তে সভ্যতা গড়ে উঠলো, মানুষ সভ্য হলো, কাপড় বুনতে শিখলো, পোশাক তৈরি করতে শিখলো, তারপর পোশাক দ্বারা আবৃত হয়ে তারা সভ্য হলো। আর আজকে কি বলছে কিছু মিডিয়া এবং সাংবাদিক, আজকে কিছু মিডিয়া এবং সাংবাদিক, আমি মনে করি এসব সাংবাদিকের যারা এসব চিন্তা ভাবনা নিয়ে বলে, এরা মস্তিষ্ক বিকারগ্রস্ত, এদের ব্রেনে কাজ করে না। যে যুগটাকে, যে যুগের লোকগুলাকে এরা বললো অসভ্য বর্বর, অসভ্য বর্বর, তারা কাপড় বুনতে জানতো না, পোশাক পরিধান করতে জানতো, পোশাক তৈরি করতে জানতো না। সুপ্রিয় ভাই এবং বোন, ওই অসভ্য বর্বর যুগের লোকদেরও, আদি যুগের লোকদেরও কিন্তু আপনি দেখবেন যে তাদের আত্মমর্যাদা ছিল, তারা উলঙ্গ হয়ে আপনার ঘুরে বেড়াতো না, বরং আপনার বনের গাছের ছাল এবং পাতা দিয়ে নিজেদের লজ্জা স্থানের হেফাজত করত, নিজের শরীরকে আবৃত করত। আর আপনি বললেন আস্তে আস্তে মানুষ সভ্য হলো, পোশাক বুনতে শিখলো, কাপড় তৈরি করতে শিখলো। তো কাপড় তৈরি করলো, পোশাক তৈরি করলো, মানুষ সভ্য হলো। তো কাপড় যখন পরবে, পোশাক যখন পরবে, তখনই না সে সভ্য হবে। আপনিও বললেন এটা সভ্য হলো। তারপরে এবার আপনি বলছেন যখন একজন মহিলা যত বেশি সভ্য হচ্ছে, নিজের শরীরটাকে সম্পূর্ণরূপে আবৃত করছে, তখন আপনি কটূক্তি করছেন। আর যে মহিলা, যে যুবতী অর্ধালঙ্গ এবং উলঙ্গ হয়ে ঘোরাফেরা করছে, আপনি তার প্রশংসা করছেন, সে খুব সাহসিনী, সে সভ্য। তো আপনি কি পাগল নন?
আপনাদের বলতে চাই, এই দুষ্ট পাগলদের চক্রান্তে ষড়যন্ত্রে আপনারা লিপ্ত হবেন না। আমি প্রশাসনের কাছে অনুরোধ রাখব, বাস্তবিকই যদি আপনারা যদি নারী নিরাপত্তা প্রতিষ্ঠা করতে চান, যদি শান্তি প্রতিষ্ঠিত করতে চান, তাহলে মা এবং বোনদেরকে শালীন পোশাক পরতে বলুন, ইসলামের শিক্ষা গ্রহণ করুন সুপ্রিয় ভাই এবং বোন। আর আমি বিশেষ করে মুসলিমদের বলবো, সুপ্রিয় ভাই এবং বোন, আপনারা যদি জান্নাতে যদি যেতে চান, তাহলে অবশ্যই মা এবং বোন আপনারা যদি নিজেদের সম্ভ্রম সম্মানের হেফাজত যদি করতে চান, তাহলে অবশ্যই শালীন পোশাক পরবেন। আপনারা সভ্য জাতি, আপনারা সভ্য, অসভ্য নয়। অতএব আপনারা অর্ধালঙ্গ এবং উলঙ্গ হয়ে ঘোরাফেরা করবেন না। আর যদি অর্ধালঙ্গ উলঙ্গ হয়ে ঘোরাফেরা করেন, আপনার যারা ওই দিনে আন্দোলন করবে, রাত্রেই আবার তারা ধর্ষণ করবে। এ অহরহ ঘটছে, এটা ঠেকানো যাবে না। শিখুন, জানুন সুপ্রিয় ভাই এবং বোন। পরিশেষে এ কথাই বলবো, প্রত্যেক মুসলিমের জন্য ইসলাম শিক্ষা করানো অপরিহার্য। সুপ্রিয় ভাই এবং বোন, এই যে মাদ্রাসা, এ মাদ্রাসা আছে বলেই কিছুটা এখনো শান্তি বজায় আছে। পুরোপুরি যদি শান্তি যদি পেতে চান, তাহলে এই মাদ্রাসার মতো হাজারো মাদ্রাসা, আমি মনে করি প্রতিটা গ্রামে একটি করে মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়া একান্ত কর্তব্য। এবং সরকার স্কুল, শুধু স্কুল প্রতিষ্ঠা করলে হবে না, তার দ্বারা ধর্মহীন শিক্ষা ছাড়া পশুত্ব তৈরি হবে, পশুত্ব স্বভাব সম্পৃক্ত মানুষ তৈরি হবে। সভ্য মানুষ, রুচি সম্পন্ন বোধ সম্পন্ন মানুষ, রুচি বোধ সম্পন্ন মানুষ আপনার তৈরি হবে না। এজন্য শুধু শিক্ষা দিলে হবে না, সুশিক্ষা দিতে হবে। আপনি জেনারেল শিক্ষাও করুন, ইংরেজি শিখুন, বাংলা শিখুন, ভূগোল শিখুন, বিজ্ঞান শিখুন, জীবন বিজ্ঞান শিখুন, কিন্তু সাথে সাথে ধর্মীয় শিক্ষাই সুশিক্ষিত হন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে পবিত্র কোরআন ও সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।